পিন্ডি ছোলা রেসিপি আমি আপনাদের আগেই দেখিয়েছি, বাট এবার দেখুন ভাটুরাটাও কত সহজে বানানো যায়। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিন পাঁচশো গ্রাম ময়দা, তাতে দিয়ে দিন হাফ চা চামচ বেকিং পাউডার, তারই সাথে একের তিন চামচ বেকিং সোডা, স্বাদ মতো নুন, দেড় চা চামচ চিনি আর সত্তর গ্রাম সুজি। ব্যাস, এবারই সব কিছুকে একবার প্রথমে ভালো করে মিশিয়ে নিন। এবার এই ড্রাই উপকরণগুলোকে মেশানো হয়ে গেলে দিয়ে দিন এর মধ্যে এক কাপ দই, ওজনে দেড়শো গ্রাম। তারপর সেটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে মেশাতে থাকুন যতক্ষণ না একটা সফট do ready হচ্ছে। আর সাথে অবশ্যই একটু তেলও এখানে দিয়ে দেবেন। তারপর যখন ফাইনালি এটাকে ভালো করে মাখা হয়ে যাবে, অল্প একটু তেল স্প্রেড করে একটা ভিজে কাপড় চাপা দিয়ে এটাকে রেখে দিন মিনিমাম তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে দেখুন এটা বেশ কতটা নরম হয়ে গেছে। ব্যাস, এটা দেখে ছোটো ছোটো করে প্রথমে লেচি কেটে নিন। আর লেচিটা কেটে নেওয়ার পরও মিনিমাম দশ থেকে বারো মিনিট আপনাদের এটাকে রেস্ট দিতে হবে। তারপর বেলে নিয়ে গরম তেলে ফ্রাই করলেই আপনাদের ভাটুরা কিন্তু পারফেক্টলি রেডি।